এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে শুরুতে আছে দৈনিক প্রথম আলো। তাদের শিরোনামে আছে, অবশেষে টিউলিপের পদত্যাগ, যুক্তরাজ্য দুর্নীতি বিষয়ক অভিযান নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে তার নাম আসার প্রেক্ষাপটে পদত্যাগ করলেন। এর বাইরেও আছে, জুলাই আগস্টের মধ্যে নির্বাচন চাইল বিএনপি। আরও আছে, আজ 4 কমিশন প্রতিবেদন দেবে, স্বাধীন পুলিশ কমিশন গঠনের সুপারিশ করবে সংস্কার কমিশন। এরপর আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনামে আছে, নিয়ন্ত্রণহীন দখল, চাঁদাবাজি, সারা দেশে নির্লিপ্ত ভূমিকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ফুটপাত থেকে শুরু করে দখল হচ্ছে মার্কেটও, সুযোগ নিচ্ছে সুবিধাবাদী গ্রুপ অপরাধীরাও। এর বাইরে আছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, মোট 505 আসনের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সুপারিশ দুটি কমিশনের। প্রধান উপদেষ্টার কাছে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন ও পুলিশ সংস্কার কমিশনের প্রতিবেদন দেবে আজ। এর বাইরেও প্রধান উপদেষ্টার একটি সংবাদ আছে, সব বিনিয়োগ সংস্থাকে এক ছাতার নিচে আনতে হবে বলেছেন প্রধান উপদেষ্টা। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, নির্বাচন ঘোষণাপত্র নিয়ে উত্তাপ, সংসদের আগে স্থানীয় নির্বাচন মানবে না বিএনপি, অন্তর্বর্তী সরকারের খসড়া প্রকাশ, সামান্য সংশোধন। এর বাইরেও আছে সমালোচনার মুখে টিউলিপের পদত্যাগ। দৈনিক সমকালের প্রধান শিরোনামে আছে, আমলাদের চাপে পিছু হটছে কমিশন, জনপ্রশাসন সংস্কার নিয়ে একটি নিজস্ব প্রতিবেদন করেছে তারা। এর বাইরেও আছে সরকারের অবস্থান যাচাই করতে চায় বিএনপি, সংবাদ সম্মেলনে দলগুলোর সঙ্গে আলাপ করে নির্বাচনের তারিখ দাবি। এছাড়াও আছে ফের খেলাপি ঋণ পুনঃতফসিলে বিশেষ সুবিধা। আরও আছে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন টিউলিপ, বহুমাত্রিক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ। দৈনিক যুগান্তর আছে আমার হাতে। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, এ বছরের মাঝামাঝি নির্বাচন চায় বিএনপি, অভিন্ন দাবি মিত্রদেরও। এছাড়াও আছে সালমানের ৬,৮০০ কোটি টাকার শেয়ার জব্দ। এর আরও আছে ফ্ল্যাট কেলেঙ্কারি, অবশেষে মন্ত্রিত্ব ছাড়লেন টিউলিপ। আরও আছে পূর্বাচলের ৬০ কাঠার প্লট বরাদ্দ, শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে মামলা। এরপরে আছে দৈনিক আজকের পত্রিকা। তাদের প্রধান শিরোনামে আছে ভোটের চাপ সবদিকে, রাজনীতি, এবছরের মাঝামাঝি ভোট চায় বিএনপি। আরও আছে এস আলমের ২০০ কোটি টাকার সম্পদ ক্রোকের নির্দেশ। এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকার শিরোনামগুলো।